ওদিকে গোয়ালপাড়া জেলার জলেশ্বর বাজারের কদর্য অবস্থা। অল্প বৃষ্টিতেই রাস্তার উপর এক হাঁটু জল জমে যায়। জল শুকিয়ে যাওয়ার পর কর্দমাক্ত অবস্থার সৃষ্টি হয়, ফলে যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগে শতাধিক পড়ুয়া সহ গ্রামবাসীরা। এক্ষেত্রে কোনো হেলদোল নেই স্থানীয় প্রতিনিধি এবং বিভাগীয় কর্মীদের। শীঘ্রই সমস্যার দাবি সমাধানের দাবি জানান স্থানীয়রা। এ নিয়ে আরও বিস্তারিত তুলে দিচ্ছেন লক্ষ্মীপুরের প্রতিনিধি জহরুল ইসলাম।
রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার জলেশ্বরের বাজারে। আর এই জলেশ্বরের বাজারটি দীর্ঘদিন ধরে আসলে যে অবস্থায় বেহাল অবস্থায় রয়েছে সেই দৃশ্যটা আমরা এনকেটিভির বাংলা দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এখানে এই কাদময় পরিবেশের মাঝেই দৈনিক স্কুলের যারা ছাত্রছাত্রী, যারা সাধারণ লোক, তারা আসলে দৈনিক যাতায়াত করতে হয়। কিন্তু নেই এখানে কোনো ধরনের বাজার কমিটি, নেই কোনো ধরনের সরকারিভাবে ব্যবস্থা, নেই কোনো ধরনের বিভাগীয় তরফ থেকে তৎপরতা, যার জন্য আসলে এই অঞ্চলের যারা সাধারণ লোক তারা আসলে এক প্রকার জমের যাতনা ভুগতে হচ্ছে। কেননা দৈনিক এই বাজারটিতে হাজার হাজার লোক আসে যারা নিত্যনন্দন দৈনিক যেগুলো খরচ করতে হয় এবং বাজার ঘাট করতে হয়, সেই বাজার ঘাট করার সম্মুখীন হয়। এইদিকে আরো একটি দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব যে এই সম্মুখে দেখতে পাচ্ছ কয়েকটি যে হিন্দু পরিবারের ঘর বাড়ি এই রাস্তাটির মাঝেই রয়েছে। আর এই এখানে তারা আসলে দৈনিক বাজারে আসা যাওয়া করার জন্য যে চরমভাবে যে অসুবিধার সম্মুখীন হয় সেই দৃশ্য আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আরো এক একটি দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি যে এটা হচ্ছে জলেশ্বরের যে ঐতিহাসিক যে তহসিল অফিস, সেই তহসিল অফিসের দৃশ্য আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে একশো বছরের অধিক হয়েছে এই অফিসটি। সেই অফিসটির সম্মুখেও যে যে অবস্থা, যে পরিবেশ, সেই পরিবেশ আমরা এনকেটিভির বাংলার জরিয়তে সাধারণ যারা লোক তাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এদিকে আরো একটি দৃশ্য দেখাবো যে এখানে দেখছো যে শ শ বলতে হলে যে প্রত্যেক দিন হাজার মোটর গাড়ি, ছোট ছোট গাড়ি ঘোড়া যেভাবে অবস্থায় চলে, এই পরিবেশের মাঝে আসলে জলেশ্বর বাজারের যে কদর্যময় পরিবেশ, সেই পরিবেশ আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। কিন্তু দুঃখের বিষয় এই যে এখানে আজ পর্যন্ত বিভাগের তরফ থেকে হোক নাইবা সংসদ বিধায়কের তরফ থেকে হোক কোনো ধরনের ব্যবস্থা করতে পারেনি, যার জন্য এই অঞ্চলের যারা সাধারণ লোক তারা আসলে এক চরম দুর্যোগে ভুগতে হচ্ছে। এই মুহূর্তে স্থানীয় কিছু লোক আছে, তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। কি বলবেন দাদা, এই অবস্থায় মানুষ কেমন ভাবে চলাফেরা করছে?
আমরা এখন খুব সংকটজনক অবস্থায় আছি এই রাস্তাঘাটের জন্য। খুবই একটা অসুবিধা হচ্ছে। যা দেখা যাচ্ছে যে আমাদের রাস্তা অল্প পানি পড়লে বা ঝড় বৃষ্টি হলে আমাদের রাস্তার চারো সাইডে যে আবর্জনা, বা লেতরা জমা হয়ে থাকে, তাতে আমরা হাঁটতে পারি না, গাড়ি ঘোড়া চলে বা ছোট ছোট বাচ্চাদের স্কুলে যাওয়া আসা। তো আমরা এমএলএ এমএলএ সাহেবকেও অনেকদিন বলেছিলাম যে আমাদের রাস্তাঘাটটা ঠিক করে দিন, আমাদের ড্রেনের দরকার ছিল বা ডাস্টবিন, ভালো ডাস্টবিনের দরকার ছিল, কিন্তু আমরা এখনো কোনো ধরনের কোনো বস্তু পাইনি বা কোনো সাড়া পাইনি আমরা এমএলএ থেকে।
স্থানীয় লোক আছে, তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, কেমন পরিবেশে জীবনযাপন করছে,
না, জলেশ্বরের বাজারের অবস্থা যেরকম অবস্থা, জীবনযাপন করাটা খুব মুশকিল হয়ে গেছে। কারণ এত লেতরা, এত আবর্জনা, আমাদের না সরকারের কোনো পঞ্চায়েতের কোনো প্রতিনিধি আছে, না আমাদের সমস্ত কোনো বিধায়কের কোনো তত্ত্বাবধানে এইগুলো কাজ করছে। এটা আমাদের খুবই মুশকিল হয়ে গেছে আমাদের জলেশ্বর বাজারটা।
কি বলবেন সরকারের কাছে?
না, আমি সরকারকে আহ্বান করবো যাতে অতি শীঘ্রই আমাদের এই জলেশ্বর বাজারে যেটা কদর্যময় অবস্থা, যাতে নর্দমা একটা দিয়ে নালা দিয়ে আমাদের এই বাজারটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, যে আমাদের জীবনযাপন করতে যাতে সুবিধা হয়, এইটুকু আমি।
পুনরায় আমরা একটি দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি যে একটি বাজারের মাঝে, এই ডিজিটাল যুগের এই বাজারের মাঝে এই দৃশ্য, যা যে বাজারে আসলে দৈনিক যা সাধারণ লোক, হাজার হাজার গাড়ি ঘোড়া এবং স্কুলের কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করতে হয়, সেই অবস্থায় এই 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 এইভাবেই আসলে তো দৈনিক এই কদর্যময় পরিবেশ যে কাদো কাদো খসে আসলে এই এই সকল অঞ্চলের যারা সাধারণ লোক তাদের যাতায়াত করতে হয়। আর স্থানীয়দের দাবি যে অতি শীঘ্রই এই বাজারটিতে আসলে ড্রেন দিয়ে আসলে ড্রেন দিয়ে এই কাদর্যময় পরিবেশ রক্ষা করার জন্য স্থানীয়দের দাবি জানিয়েছে। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.